আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। তৈরি করে দেখাবো চিকেন নুডলস। এই নুডলসটা খেতে হবে একদম রেস্টুরেন্টের স্বাদে আর তৈরি করা খুবই সহজ। পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। নুডলস সিদ্ধ করার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আর যখন পানিটা ফুটে উঠবে এর মধ্যে আমি এভাবে নুডলসগুলো ছেড়ে দিচ্ছি। নুডলসগুলো সেদ্ধ করার সময় এখানে আমি 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছি, এতে করে নুডলসগুলো গায়ে গায়ে লেগে যাবে না, সেদ্ধ হওয়ার পরও ঝরঝরা থাকবে। চুলার আঁচটাকে হাইতে রেখে আমি নুডলসগুলো সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটাকে হাইতে রেখে সেদ্ধ করবেন, এতে করে নুডলস সেদ্ধ একদম পারফেক্ট হবে আর গলা গলা ভাব হয়ে যাবে না। যখন নুডলসগুলো সেদ্ধ হয়ে যাবে আমি এগুলোকে পানি থেকে এভাবে একটা চালনিতে তুলে নিচ্ছি, যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। তারপর নুডলসগুলোকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, এতে করেও নুডলসগুলো ঝরঝরে থাকবে। যেহেতু চিকেন নুডলস রান্না করব তাই এখানে আমি চিকেনের বুকের মাংস নিয়েছি আর এখানে 300 গ্রামের মতো মাংস আছে। মাংসগুলোকে আমি এরকম ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এগুলোর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। 15 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রাখবো। আর এরই মধ্যে আমি একটা সস তৈরি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হট টমেটো সস নিয়েছি, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা এবং রসুন কুচি। এখানে আমি আদা এবং রসুন গ্রেটারে কুচি করে নিয়েছি। সেই সাথে নুডলসের সাথে যে প্যাকেট মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে হট টমেটো সস ব্যবহার করেছি তাই এখানে আলাদা করে চিলি সস ব্যবহার করার দরকার নেই, কারণ হট টমেটো সস একটু বেশি ঝাল থাকে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে স্পাইসি একটা সসের মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবারে চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। চাইলে আপনারা এখানে বাটার ব্যবহার করতে পারেন, এতে করে নুডলসের টেস্ট অনেক ভালো আসবে। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এ সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে চিকেনগুলো ভাজতে হবে, না হলে কিন্তু চিকেনের ভেতরকার সবটা পানি বের হয়ে চিকেনের ভেতরে যে জুসিনেসটা থাকে সেগুলো চলে যাবে। তো আমি চিকেনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। আমাদের হাতের কাছে যে সবজিগুলো থাকে, এখানে আমি কিছু বরবটি এবং গাজর কুচি করে দিয়েছি। আর এগুলোকে আমি এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটেছি, এতে করে দেখতে ভালো লাগবে। সবজিগুলো ভাজার সময় চুলার আঁচটাকে হাইতে রেখে ভাজতে হবে, এতে করে সবজির মধ্যে যে ক্রিস্পি ভাবটা থাকে সেটা বজায় থাকবে। 3-4 মিনিটের মতো সবজিগুলোকে আমি চুলার আঁচটাকে হাইতে রেখে ভেজে নিয়ে এর মধ্যে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ এবং 3টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি তৈরি করে রাখা সসটা দিয়ে দিচ্ছি। এবারে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়ে এগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নিব। 2 থেকে 3 মিনিটের মতো ভাজার পর এর মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা নুডলসগুলো অ্যাড করে দিচ্ছি।
নুডলসগুলো দেওয়ার পর সাথে সাথে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো এগুলোকে মিশিয়ে নেবেন, কারণ নুডলসগুলো যেহেতু অনেকটা লম্বা লম্বা থাকে, পেঁচিয়ে থাকে, তাই একটু নাড়তে চাড়তে কিন্তু অসুবিধা হয়। নুডলস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর যারা মনে করেন যে বাসায় নুডলস রান্না করলে রেস্টুরেন্টের মতো হয় না, তারা কিন্তু এই স্টাইলের নুডলসটা রান্না করতে পারেন। খাওয়ার সময় হুবহু রেস্টুরেন্টের স্বাদটাই পাবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সেই সাথে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।